কই রে খালেদ, কই রে ওমর, কই রে খালেদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে খালেদ, কই রে ওমর, এসেছে নতুন বদর। কই রে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? মসজিদের ওই কোনায় বসে তসবি নয় রে আর, তোর হাতে মানায় এখন ঝকমকে তলোয়ার। কথা বলেন ঠিক কিনা? মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে মানায় এখন ঝকমকে তলোয়ার। গর্দান নিতে ওই না জালিমের, গর্দান নিতে ওই না জালিমের, আইরে মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো আমাদেরকে, আমাকে বলার তৌফিক দান করলো। আমি শুরুতেই বলেছিলাম সময় আমার অল্প, কোরআন হাদিস থেকে করব কিছুক্ষণ গল্প। এর জন্যে আল্লাহ রব্বুল আলামিন উক্ত কথাগুলোর উপর বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে।